চুপচা।
কি হইছে? এই!
শ্রদ্ধার রাইজ, আপনারা অউ ভিডিওটা দেখিয়া মোটামুটি বুঝতে পারছইন, আপনারা কইবা চাইন কমেন্ট বক্সো জানাইবা। অউ যে মা বাবার সামনে এক মুসলমান ফ্যামিলি দাবিদার তাইন তাইন, আর এক সভ্য ভদ্র সমাজও বসবাস করইন, আর যে মা বাবার সামনে যুবক ফুয়ায় যুবতী ফুড়ি, যুবক ভাইয়ে যুবতী বইনর কাপড়র খর সাইডে যে আত হারানিটা কতটুক সভ্যতা আর ভদ্রতা দেখায়। আর ইলা ভিডিও সমাজর কিতা ফায়দা অইবো আপনারা জানাইবা, না আমরার সমাজো একটা খারাপ গান্দা মেসেজ এরা ফেলাইরা আপনারা জানাইবা। কিছু কিছু ভিডিও ক্রিয়েটার অকলে এরার বাড়িত গিয়া খুব প্রশংসা করছইন যে এরা মানুষ খুব বালা, অউ তানি বালার পরিচয়। যারা গিয়া ভিডিও বানাইছইন, আমি মনে করি আপনারাও মুসলমান দাবি করাটা ঠিক অইতো নায়। এই ভিডিওটায় যে মুসলমান সমাজো কতটুক গান্দা মেসেজ দিবো, হিমন্ত মামারেও যদি জিকানি যায়, হিমন্ত মামায়ও কইবো যে মুসলমানর লাগিয়া ইতা ভিডিও বানানি জায়েজ নায়। একজন যদি হিন্দু ভাইরে, খ্রিস্টান ভাই অকলরেও যদি জিকানি যায়, তারাও কইবা যে মুসলমানর লাগি ইলা ভিডিও কুনুদিনও শোভনীয় নায় এবং জায়েজ নায়, ইটা অন্য জাতির মানষেও জানইন। এরলাগি যে সমস্ত ভাই অকলে তারারে সাপোর্ট করইন, সাপোর্ট করইন, আমরার কুনু অসুবিধা নাই, কিন্তু অখানও কইমু আপনারা নিজরে মুসলমান দাবি করবা না। আর ইতা ভিডিও দেখিয়া যারা লাইক দেইন, কমেন্ট দেইন, উৎসাহিত করিয়া দেইন, এরারেও কইমু আপনারা নিজরে মুসলমান দাবি করবা না। কিতা কইছি মাত বুঝছইন নি? আপনারা নিজরে মুসলমান দাবি করবা না। আর এরারে কইমু, তুমাতানর মোবাইল, তুমাতানর ফ্যামিলি, তুমাতানর সময় ঠিক আছে, সব ঠিক আছে। তুমিতাইন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মো কিতা লাগি ইতা ভিডিও ছাড়ো? তুমিতাইন তো কলঙ্ক, জাতির কলঙ্ক, ইটা তো 100%। তুমাতানর তো লাজ শরম পয়সার কারণে মানে বিকৃত করি দিছো। তুমিতাইন সোশ্যাল মিডিয়াত আইও না, ইটা তুমাতানর পার্সোনাল কুনু ব্যাপার নায়, ইটা ওয়ার্ল্ডর সব জাতর মানষে দেখে। তুমিতাইন প্রাইভেট মা বাপে ফুয়া ফুড়িন্তে আরও কুন্তা করিলাও, আরও কুন্তা গান্দা মেসেজ করিলাও, আমরার কুনু যায় আসে না। তবে তুমাতানরে বারবার সতর্ক করি দিয়ার, সোশ্যাল মিডিয়া থাকি হরিয়া থাকো ভাই অকল, ভিডিওটা শেয়ার করি দিবা।